আরজি করের ওই ভয়ঙ্কর ঘটনার এক মাসের পরে জুনিয়র ডাক্তাররা যে দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করলেন, দেখা গেল সেই দাবিগুলো ওই ঘটনার সঙ্গে বিশেষ যুক্ত নয়, এটা পশ্চিমবাংলার সাধারণ মানুষেরই দাবি। এত বড় একটা হসপিটাল যে বিভিন্ন পুরস্কারও পেয়ে গেছে, তার মাথায় যিনি বসে আছেন মুখ্যমন্ত্রী খুবই কাছের লোক। তারপরে দেখা গেল এই ষাট সত্তর পঁচাত্তর বছর পরে সেখানে শৌচালয় নেই, সেখানে সিসিটিভি ক্যামেরা নেই, সেখানে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের, নার্সদের বিশ্রামের ব্যবস্থা নেই। এইগুলো দাবি করার জন্য মিটিং করতে হচ্ছে। তাহলে এক মাস ধরে কাজকর্ম বন্ধ করে এত কষ্ট দিয়ে কী লাভ হলো? কেন এটা হয়নি? আর স্বাস্থ্য বিভাগ নিয়ে প্রশ্ন উঠেছে, স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রী mamata banerjee নিচে, এই বিষয়ে যদি তদন্ত হয়তো সরকার যে কোনো সময় পড়ে যেতে পারে। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির ভিতর দিয়ে আমাদের স্বাস্থ্য পরিষেবা চলছে। আমাদের বাংলার সবচেয়ে সেরা ছাত্ররা ডাক্তারি পড়ে ওখানে পরিষেবা দিচ্ছেন, ছত্রিশ ছত্রিশ ঘন্টা তাদেরকে ডিউটি করতে হয়, তারপরেও তাদের জীবনের সম্মানের কোনো সুরক্ষা নেই। এর কি কোনো পরিবর্তন হবে? যদি হতো নিশ্চয়ই আগে হয়ে যেত, কারণ এই পরিবর্তনটা করা হচ্ছে না। এর মধ্যে টিএমসি এবং রাজ্য সরকারের ভেস্টেড ইন্টারেস্ট আছে, তার লোকেরা করে খাচ্ছে, তাই ভয়ের পরিবেশ, তাই ধমকি চমকি, তাই গায়ে হাত দেওয়া, ওষুধ বিক্রি থেকে, ওষুধ লুট থেকে, বেড, যন্ত্রপাতি কেনাকাটায় টাকা হেরাফেরি করা, নিজের লোকেদের সুবিধা পাইয়ে দেওয়া, পদ দেওয়া, স্টুডেন্টদের ইচ্ছা মতো বাড়িয়ে দেওয়া নম্বর ইত্যাদি, এই যত রকম দুর্নীতি হতে পারে সব চলছে। mamata banerjee প্রথম চার বছরের মাথায় বলেছিলেন ক্ষমতায় এসে যে আমার নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। যদি চার বছর আগে নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গিয়ে থাকে, তাহলে তারপরে এই যে সাত আট বছর সরকার চালানো উনি কী করলেন? দেখা গেল প্রাথমিক কাজগুলোই হয়নি, প্রাথমিক পরিষেবায় লোকে পায় না। সবে তো স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে শুরু হয়েছে, অন্য ডিপার্টমেন্টে যদি এরকম ঘটনা ঘটে এ সরকার পুরো উলঙ্গ হয়ে যাবে, রাস্তায় দাঁড়িয়ে যাবে। আমার মনে হয় সময় এসে গেছে সমস্ত স্তরে মানুষের আওয়াজ তোলা এবং এর কাছ থেকে হিসাব বুঝে নেওয়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।